উইন্ডোজ ইলেভেন যে পেন ড্রাইভটা আছে, এই পেন ড্রাইভটা মাদারবোর্ডের সাথে অ্যাটাচ করে নেব। এবারে এই যে সিপিইউ আছে, এই সিপিইউর এইখানে পাওয়ার বুটাম আছে, পাওয়ার বুটামটা প্রেস করব। পাওয়ার বুটাম প্রেস করার পর আমার ফোনটেকের মাদারবোর্ড আছে এইচ সিক্সটি ওয়ান। তো আমার এই এইচ সিক্সটি ওয়ানের মাদারবোর্ডে এফ টুয়েলভে প্রেস করলে কিন্তু আমি বুটিং সিস্টেমে চলে যাবে। তো আমি এখানে এফ টুয়েলভে প্রেস করি। তো এফ টুয়েলভে প্রেস করার পরে এখানে স্ক্রিনে দেখতে পাবে বন্ধু, এখানে আমার চার নম্বরে যে আমি বুটিং পেন ড্রাইভটা মাদারবোর্ডের সাথে অ্যাটাচ করেছিলাম, সেই সেই বুটিং পেন ড্রাইভটা এখানে আমার চার নম্বরে শো করছে, ঠিক আছে। তো এটাতে আমি এখন এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর সেটা হচ্ছে। তো ফ্রেন্ড, আমি এফ টুয়েলভে প্রেস করে আমি চলে এসেছি, ঠিক আছে। তো তোমরা তোমাদের যদি আলাদা মাদারবোর্ড হয় তাহলে এফ টেন, ইলেভেন, টুয়েলভ যে কোনো তিনটার মধ্যে প্রেস করবে, চলে যাবে। তো ফ্রেন্ড, এখানে কিছু করার দরকার নেই, এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যায়। তো ঠিক আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছ, এখানে যে নেক্সট লেখাটা আছে, এই নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ইনস্টল নাও লেখা আছে, এই ইনস্টল নাওতে ক্লিক করতে হবে। ইনস্টল নাওতে ক্লিক করার পরে এখানে সেট আপ is starting হচ্ছে, ঠিক আছে। সেট আপটা স্টার্ট হচ্ছে আর কি। তো তারপরে এখানে এখানে I don't have product key এখানে যে লেখাটা আছে এখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে এখানে চৌষট্টি বিট, বত্রিশ বিট যে ভার্সনে তোমরা ইনস্টল করতে চাও এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে উইন্ডোজ ইলেভেন প্রো চৌষট্টি বিট যে লেখাটা আছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে টিক মার্ক দিতে হবে। এখানে ক্লিক করলে টিক মার্ক হয়ে যাবে। তো টিক মার্ক হওয়ার পরে এখানে যে নেক্সট আছে এই নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে দু নম্বরে যে লেখাটা আছে custom install Windows online advance, এটাতে ক্লিক করব। তো এখানে ড্রাইভ চলে এসেছে। তো তিন নম্বর যে ড্রাইভটা আছে এটা আমার সি ড্রাইভ আছে। তো সি ড্রাইভে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে নেক্সট আছে এই নেক্সটে ক্লিক করব। তো এখানে getting files ready for installation, এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হবে, তারপরে আপডেট ফাপডেট নেবে, ঠিক আছে, তারপরে রেস্টার্ট নেবে। তো এখান থেকে সিস্টেমটা পুরোপুরি ইনস্টল হচ্ছে। পুরোপুরি সিস্টেমটা ইনস্টল হতে একটু সময় লাগবে, তো তার জন্য ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। পিসিটা একবার এখন রেস্টার্ট নেবে।
তো ফ্রেন্ড, এখানে I don't have internet এখানে যে লেখাটা আছে এখানে ক্লিক করতে হবে। এরপরে কন্টিনিউ উইথ লিমিটেড সেট যে লেখাটা আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর পিসিটা একদম সিস্টেমটা পুরোপুরি কমপ্লিট সেট হয়ে যাবে, ঠিক আছে। আর দু একবার রিস্টার্ট হবে, তারপরে কিন্তু সিস্টেম কমপ্লিট হয়ে যাবে। পুরোপুরি কমপ্লিট হতে আর বেশি দেরি নেই, আর কিছুক্ষণ একটুকু ওয়েট করো। তো ফ্রেন্ড, আমার উইন্ডোজ ইলেভেন সেট আপটা পুরোপুরি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখলে কিভাবে উইন্ডোজ ইলেভেন ইনস্টল করতে হয়, ঠিক আছে। তো ফ্রেন্ড, ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।